তোমরা যারা যারা রীতিকে ভালোবাসো এবং মনে করছো যে রীতিকে দেখার জন্য তাদের বাড়ি যাব, তো তাদেরকে বলছি ভাই, রীতির বাড়ি কোনো সময় এসো না, কারণ আমার মতন তোমাদেরকেও অপমান করতে পারে। আজকে গিয়েছিলাম রীতির সঙ্গে দেখা করতে, কিন্তু রীতির বাড়ির লোক এবং রীতি যা অপমান করলো ভাই, সেটা আমার কেরিয়ারে এই প্রথমবার। রীতির সঙ্গে দেখা করতে এসে রীতির বাড়ির লোক এবং রীতি কেমনভাবে আমাদেরকে অপমান করে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের একটি ধারণা হয়ে যাবে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু রীতির বাড়ির সামনে। আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই mota vhi, আপনি দেখছেন rafayet Khan SW। যেদিন থেকে আমি টনি সালমাদের বাড়ি থেকে ঘুরে এসেছি, আপনারা শুধু একটাই কমেন্ট করে আসছেন যে দাদা আপনি একবার রীতির সঙ্গে দেখা করুন। তাই আজকে আপনাদের কমেন্ট পড়ে যাচ্ছি রীতির সঙ্গে দেখা করতে। রীতিদের বাড়ি যাওয়া খুবই সহজ, রীতিদের বাড়ি কিন্তু অনেক দূর, সেই তেহট্ট। বিষয়টা হচ্ছে যে আমাদের বাড়ি থেকে অনেক দূর, প্রায় 50 কিলোমিটার দূর। তো অনেক থেমে থেমে গাড়ি চালাচ্ছি, কারণ আমার আর RS ব্লগারের প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে, প্রচণ্ডভাবে শরীর খারাপ আমার আর দুজনের, মানে RS blogger আর আমার দুজনেরই প্রচণ্ড শরীর খারাপ। আর এইদিকে যাবে তেহট্ট, মানে আমরা এইদিকে যাব এখন, আর আমরা আসলাম কিন্তু ওই দিক দিয়ে হয়ে, মানে পলাশী হয়ে আসলাম। যেহেতু আপনাদেরকে রীতিতে বাড়ি দেখাবো, তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকে আমি এই ছোট নৌকায় যাচ্ছি রীতিদের বাড়ি। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি শ্যামনগরে, আর এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা যায় বেতাই, আর যে বাসটা যেদিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছে সেই দিকটা যায় তেহট্ট। আমরা এখন এদিকে যাব, আর আপনারা কিন্তু বহরমপুর থেকে অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন তেহট্ট যাওয়ার। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি তেহট্টর খুবই কাছে, মানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সে জায়গাটা থেকে 100 মিটার দূর হচ্ছে তেহট্ট। আর এখানে এসে দেখছি যে চারিদিকে ভাই কলার বাগান। আপনারা যদি রীতিতে বাড়ি আসেন তাহলে অতি অবশ্যই কিন্তু কলার বাগান আপনারা খুবই মানে বেশি বেশি করে দেখতে পাবেন। আর আমি দেখছি এইগুলো, আর এমন একটি জায়গায় দাঁড়িয়ে রয়েছি সে জায়গাটা আমি না দাঁড়িয়ে থাকতে পারলাম না, কারণ এত সুন্দর জায়গা আমি এর আগে কোনো সময় দেখিনি। আমরা ওই দিক হয়ে আসলাম, মানে ওই দিকটা হচ্ছে শ্যামনগরের যাওয়ার রাস্তা, আর এইখানে আর বেশি নয়, আর 100 মিটার দূর গেলে তেহট্ট। আর এই যে রাস্তাতে দেখতে পাবেন চারিদিকে কলার বাগান, এদিকে কলার বাগান, এদিকে কলার বাগান, আপনার পুরো রাস্তাটাই শ্যামনগর থেকে তেহট্ট যাওয়ার পর্যন্ত রাস্তাগুলো পুরোটাই কলা বাগানে ভর্তি। আমার খুবই ভালো লাগলো। তো চলুন আর 100 মিটার যাই এবং তেহট্ট পৌঁছে রীতিদের বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে সরাসরি দেখা করছি।
আপনারা তেহট্টয় নামুন এবং চলে আসুন মহকুমা হাসপাতালে, কারণ এই হাসপাতালের আশেপাশে হচ্ছে রীতির বাড়ি।
আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই যে রীতিদের বাড়ি হচ্ছে কিন্তু বাংলাদেশ বর্ডারের খুবই কাছে। আপনাদেরকে শেষে দেখানোর চেষ্টা করব যে বাংলাদেশ বর্ডার।
ফাইনালি বন্ধুরা, আমি চলে এসেছি রীতির বাড়ির সামনে। আপনাদেরকে একটু রীতির বাড়িটা দেখাই। ও যে দেখতে পাচ্ছেন লাল কাপড় ঝোলানো, ওটাই হচ্ছে রীতির বাড়ি। ডাকলাম, দেখি আসে নাকি।
অনেকক্ষণ অপেক্ষা করার পর রীতি বের হলো না, তার পরিবর্তে বেরিয়ে আসলো রীতির দোলাভাই। রীতির দোলাভাই আমাদেরকে বললো যে তোমরা এখানে দাঁড়িয়ে নাও ভাই, সে তোমাদের সঙ্গে দেখা করবে না, তোমরা এখান থেকে চলে যাও। তো রীতির দোলাভাই কিন্তু আরও অনেক কথা বলেছে, তো আমার এখানে দাঁড়াতে আর এক মুহূর্ত ইচ্ছা করছে না ভাই। তো চলুন আমি এরপরে রীতিদের বাড়ির সামনে থেকে চলে যাব। এরপর রাস্তায় গিয়ে আপনাদেরকে রীতির দোলাভাই কি কি আমাকে বলেছে সমস্ত রকম কথা আপনাদের সামনে খুলে বলবো। তোমরা যারা যারা রীতিকে ভালোবাসো এবং মনে করছো যে রীতিকে দেখার জন্য তাদের বাড়ি যাব, তো তাদেরকে বলছি ভাই, রীতির বাড়ি কোনো সময় এসো না, কারণ আমার মতন তোমাদেরকেও অপমান করতে পারে। আজকে গিয়েছিলাম রীতির সঙ্গে দেখা করতে, কিন্তু রীতির বাড়ির লোক এবং রীতি যা অপমান করলো ভাই, সেটা আমার কেরিয়ারে এই প্রথমবার। কারণ ভাই কি বলবো যে আমি মুর্শিদাবাদ থেকে এসেছি নদিয়াতে রীতির সঙ্গে দেখা করতে। ভাই দেখা তো করলো না, কথা তো বললোই না, ঘুরে উল্টে অপমান খেতে হলো আমাকে তার বাড়ির লোকের কাছে। কারণ কি জানেন, আমি শুধু দেখা করতে গেছি বলে। সেটা হচ্ছে যে আমি যে ওদের বাড়ি দেখা করতে গিয়েছি, তো কি আমাকে বললো এবং কি হয়েছে আমার সঙ্গে সেটা আপনারা এখন জেনে নিন। আমি যখন রীতিদের বাড়ি গেলাম, রীতিকে ডাকলাম, রীতির বাড়ির লোক আসলো, রীতি আসলো না। রীতির বাড়ির লোক এসে বলছো কি কাজ, কাকে দেখা করতেছো, কি দরকার, মানে অনেক রকম বিভিন্ন ধরনের প্রশ্ন করছে। আমি বললাম যে আমি অনেক দূর থেকে এসেছি, আমি প্রায় 60 থেকে 70 কিলোমিটার দূর এসেছি এই রীতির সঙ্গে দেখা করতে এবং রীতির সঙ্গে কিছু কথাবার্তা বলবো। তো বললো এসব হবে না, স্পষ্টভাবে মানা করে দিল যে রীতি তোমাদের সঙ্গে দেখা করবে না। এবং এটা বললো যে তার এখন নাকি পরীক্ষা চলছে, তার জন্য প্রজেক্টের জন্য কাজ করবে, সেই কারণে তোমাদের সঙ্গে দেখা করতে পারবে না, তোমরা চলে যাও, তোমাদের সঙ্গে সে দেখা করবে না। তারপর আমি আবার রিকোয়েস্ট করলাম তাদের বাড়ির লোককে, যে বললাম যে আমরা তো অনেক দূর থেকে এসেছি, তো একবার যদি দেখা করতো তাও ভালো হতো, একটা ছবি তুলতাম তাও ভালো হতো। বলছে তোমাদেরকে ভালো কথাই বলছি ভাই, যে তোমরা এখান থেকে চলে যাও, সে ছবি থেকে তোমার সঙ্গে দেখা শুধু পর্যন্ত করবে না। ভাই এত অপমান, মানে কি বলবো, আমার লাইফে প্রথমবার পেলাম। মানে আমি ডাকলাম তাও আসলো না। ব্যাপারটা হচ্ছে যে একবারেই আসলো না, মনে করছে কি যে মনে করছে কে জানে নিজেকে। তো রীতির এত অ্যাটিটিউড লেভেল আছে যে আমারই ইচ্ছা করলো যে না তোমাদেরকে আর এই ভিডিওটা আমি পোস্টই করবো না। তারপর যখন ভাবলাম যে আমি তো অপমান খেয়েছি, তো তোমাদেরকেও সাবধান করে দিই এই ভিডিওটার মাধ্যমে যে তোমরা যেন এই ভবিষ্যতে গিয়ে অপমান না খাও। তো তোমরা তো বুঝতে পারছো যে রীতির কাছে গেলে তোমরা অপমান খাবে। রীতির বাড়ির লোককে এটাও বললাম যে দেখুন আমি তো অনেক দূর থেকে এসেছি, আমি শুধুমাত্র কথাবার্তা বলবো আর ভিডিও ফিডিও করবো না, শুধুমাত্র ছবি তুলবো। তো সেটাও মানা, মানে পুরোপুরিভাবে বলছে যে একেবারে হবে না, তোমরা এখান থেকে বেরিয়ে যাও। তো যাই হোক ভাই কি বলবো, যখন অপমান যখন খেয়েছি তোমরা যাতে অপমানটা না খাও সেই কারণে এই ভিডিওটি পোস্ট করা। তো তোমরা তো জেনে গেলে যে রীতির বাড়ির লোক আমার সঙ্গে কেমন ব্যবহার করেছে, খুবই খারাপ ব্যবহার করেছে। কারণ এরকম আশা আমি কোনো সময় করিনি। তো আমি যেহেতু অনেক দূর থেকে গিয়েছি রীতির সঙ্গে দেখা করতে, তো দেখা তো পেলামই না, ছবি তো তুলতেই পারলাম না। তো কি করবো ভাই, কিছু করার না যে রীতির বাড়ির লোক বা রীতির অ্যাটিটিউড লেভেল এত যে দেখা পর্যন্ত করলো না ভাই, কি আর করা যাবে।
রীতি বাড়িতেই আছে, কিন্তু আমাদের সঙ্গে এক মুহূর্তের জন্য দেখা করলো না ভাই, এটাই আমার সব থেকে বড় অপমানজনক ব্যাপার। কারণ ভাই বাড়িতে না থাকলে সে কথা আলাদা ছিল, বাড়িতে থেকেও দেখা করলো না।
তাদের বাড়ি গিয়ে যে অপমানটা খেয়েছি সেই অপমানটা যাতে আপনারা না খান সেই কারণে এই ভিডিওটি পোস্ট করা। তো যাই হোক, এই ছিল রীতিতে বাড়ি যাওয়ার কিছু মুহূর্ত, মানে একবারে বলবো একবারে বেকার মুহূর্ত। আমার কিছু ভালো লাগেনি রীতির সঙ্গে মানে কথাবার্তা বলে রীতির বাড়ি গিয়ে কোনো কিছুই ভালো লাগেনি। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা স্পষ্টভাবে জানিয়ে দিই যে এর পরবর্তী সময়ে আমাকে কোনো সময় রীতির বাড়ি যাওয়ার কমেন্ট করবে না, ঠিক আছে? কারণ আর এর পরবর্তী সময়ে আমি রীতির বাড়ি আর কোনো দিন যাব না। যেভাবে আমাকে অপমান করেছে সেই অপমানের সহ্য ভাই করতে বহুত টাইম লাগবে। <laughs> তো যাই হোক, ওর বাড়ি কোনো সময় যাব না। আর তোমরা রীতিদের বাড়ি যাওয়ার আর ভিডিও কোনো সময় চেও না।
শুরুতে বলেছিলাম ভাই যে রীতিদের বাড়ি হচ্ছে কিন্তু বাংলাদেশ বর্ডারের খুবই কাছে, আর এটাই হচ্ছে বাংলাদেশ বর্ডার।
তো এই ছিল রীতিদের বাড়ি যাওয়ার কিছু মুহূর্ত। আপনারা এই ভিডিওতে জানতে পেরেছেন যে রীতির বাড়ি কিভাবে আসবেন, কোনখানে রীতির বাড়ি, কোন দিক দিয়ে এলে সব দিকে সুবিধা হবে, সমস্ত রকম তথ্য ছিল এই ভিডিওতে। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনাদেরকে তো বর্ডারও দেখালাম, রীতিদের বাড়ি থেকে বর্ডারটা খুবই কাছে, তাই সে ভাবলাম আমি তো বর্ডার অনেক দেখেছি, তো রীতিদের বাড়ির কাছে বর্ডারটাও একটু দেখে নিই। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন, খুদা হাফিজ। আর হ্যাঁ, আর কমেন্ট করবেন না রীতিতে বাড়ি যাওয়ার, ঠিক আছে?